হয়তো এরকম রানিং করা হয় না, বাট আমরা মাঠে তো সবসময় নর্মালি এরকম রানিং করি, তো সবাই একসাথে অনেকদিন পর ভালো লাগে।
হ্যাঁ, মানে গ্রাউন্ডে ফার্স্ট টাইম আসা, নাম দেখেছি, ইউটিউবেও দেখেছি, টিভিতেও খেলা দেখেছি বাংলাদেশের, বাট এই প্রথমবার।
অনেকদিন পর এরকম রানিং সেশন হয়েছে, সো সবাই খেলার ভিতর ছিল, এরকম সময় পাইনি একসাথে, বাট ভালো লেগেছে অনেক।
এর আগে একবার আসছিলাম, তাও যখন ইন্টারন্যাশনাল খেলা হতো তখন খেলা প্র্যাকটিস দেখতে আসছিলাম বাংলাদেশ টিমে, তখন আশরাফুল যখন খেলতো আকরাম তখন।
না, বঙ্গবন্ধু আমি প্রথম আসলাম, তো আসে ভালো লাগতেছে আর কি।
বহু বছর আগে আসা হয়েছিল ঢাকা লিগের একটা সময়, প্লেয়ার যখন এক্সচেঞ্জ হয় ওই সময় আসা হয়েছিল। তাছাড়া কখনো মাঠে প্রবেশ করা হয়নি, তো মাঠে প্রবেশ করলাম, খুবই ভালো লাগছে।
এগুলোতে তো বিসিবি থেকে ইউজ টু আছে, তো নতুন কিছু না, বাট ভালো লাগছে। এরকম একটা ফিটনেস অ্যাসেসমেন্ট করলে ভালো হয়, নিজের পজিশনটা বোঝা যায় যে আমি ফিটনেসে কোন জায়গাটা আমি অবস্থান, এই জিনিসটা বোঝা যায়, এটা খুব ভালো।
ভালো, আসলে এই রানিংগুলো তো আগে যখন বিসিবি থাকতাম তখন করা হতো, বাট লাস্ট 2-3 বছরে তো ক্রিকেটটা অনেক ফাস্ট হয়ে যাওয়ার কারণে লং রানিং খুব কম একটা করা হয়। এখন সবাই স্প্রিন্টের উপর বেশি মনোযোগ।
সব মিলে ভালোই লাগছে, কারণ আমাদের কিছুদিন মাথায় ছিল যে একটা রানিং সেশন আছে, সেটা অন্তত দূর হয়েছে আর কি।
লং রানিং করি, বাট এরকম ট্র্যাকে ফার্স্ট টাইম, অবশ্যই এক্সপিরিয়েন্সটা ভালো।
আমরা যদি এরকম বছরে একটা দুইটা এরকম টেস্ট করি তাহলে নিজেদের অবস্থানটা বোঝা যাবে এবং ওই অনুযায়ী যদি আমরা সবাই কাজ করি তাহলে সারা বছর দেখা যাবে ম্যাক্সিমাম প্লেয়ার ফিট থাকতেছে।